নমস্কার বন্ধুরা, HanumanBhaktEver চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 23শে জানুয়ারি 2026-এ সরস্বতী পুজো। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো, বাড়িতে যদি পুরোহিত ডেকে ঠিক শাস্ত্র মতে সরস্বতী পুজো করতে চাও তাহলে কি কি লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করলে কিন্তু কোনো একটি সামগ্রী ভুল হয়ে যেতে পারে। আমরা অনেকেই বাড়িতে সরস্বতী পুজো করে থাকি, কখনো পুরোহিত ডেকে, আবার কখনো নিজের বাড়ির ব্রাহ্মণ কাকা, বাবা বা জ্যাঠাদেরকে দিয়ে। কিন্তু প্রায় সবার ক্ষেত্রে একটাই সমস্যা হয়, পুজোর সামগ্রী নিয়ে কনফিউশন। কিছু না কিছু জিনিস শেষ মুহূর্তে কম পড়েই যায়। মা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, স্মরণশক্তি আর বাকশক্তির দেবী। শাস্ত্রমতে নিয়ম করে সরস্বতী পুজো করলে পড়াশোনায় মন বসে, বুদ্ধি, স্মরণশক্তি বৃদ্ধি পায়, কথা বলার শক্তিও আত্মবিশ্বাস বাড়ে, কথা বলার শক্তি ও আত্মবিশ্বাস বাড়ে। ছাত্রছাত্রীদের পরীক্ষায় ভালো ফল হয়। যারা গান, আঁকা, লেখালেখি বা কোনো শিল্পচর্চা করেন তাদের কাজেও উন্নতি হয়। বাড়ির পরিবেশ পবিত্র ও শান্ত হয়, নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়। তাহলে আসুন আগে জেনে নেওয়া যাক সরস্বতী পুজো কখন, এর শুভ মুহূর্ত কখন। সরস্বতী পুজো হলো 2026-এর 23শে জানুয়ারি শুক্রবার। এই দিনটি বসন্ত পঞ্চমী তিথি, যেটাকে সরস্বতী পুজো বা বাসন্তী পঞ্চমীও বলা হয়। শুভ মুহূর্ত হলো সকাল 7:15 AM থেকে দুপুর 12:50 PM পর্যন্ত। এই সময়ের মধ্যে পূজা, ধূপ, দীপ, পুষ্পাঞ্জলি করা সব থেকে শুভ বলে শাস্ত্রে বলা হয়। পঞ্চমী তিথি শুরু রাত 2:28 AM থেকে পরের দিন 1:46 AM পর্যন্ত। এবার আসি সরস্বতী পুজোতে কি কি সামগ্রী আমাদের প্রয়োজন হয়। মূল পূজার জিনিস হিসেবে মা সরস্বতীর মূর্তি বা ছবি, আমের মুকুল, যবের শীষ, সিঁদুর, আবির, অভ্র, সাদা চন্দন, কালো তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, দোয়াত, কলম, ঘট একটা, পঞ্চপল্লব, নারকেল, তেকাটা বা ত্রিকাটা একটা, দর্পণদ্বার ঘট একটা, কুণ্ডহাঁড়ি একটা, কুলো, বরণডালা, মঙ্গল ভার চারটে, পিল সুচ, 5 কড়াই, গঙ্গার জল, গঙ্গার মাটি। হোমের জিনিস হিসেবে হোমকুণ্ড, সমিধ, খড়কে, পাটকাঠি, হোমের চেলি, বেলকাঠ, আম কাঠ, ঘি, কর্পূর, কর্পূরদানি, কোষাকুষি, সাজসজ্জায় ফুল, ফুলমালা, চাঁদমালা, ঘটে চাঁদমালা, শীষ সমেত সব 3টে, কলা গাছ দুটো, আলপনা। কাপড় চোপড় হিসেবে সরস্বতীর শাড়ি, নারায়ণের ধুতি, হংসের ধুতি, গামছা একটা, সাদা সুতো, পৈতে। অন্যান্য দরকারি জিনিস হলো নারায়ণের আসন, শাঁখা একটা, নোয়া একটা, আলতা, গোটা সুপুরি দুটো, পান 5টা, গোটা সলতে, লম্বা সলতে, 5 গব্য, মধু কর্পূরের বাটি, নারকেলের ছোবড়া, কুল। অবশ্যই খাতা, বই, কলম, দোয়াত, ফল, মিষ্টি, নারকেল, খিচুড়ি বা পায়েস, বাতাসা, নকুলদানা এবং সর্বশেষে সরস্বতী প্রণাম মন্ত্র। নমস্তুতে সরস্বতী দেবী বিদ্যারূপে নমস্তুতে, বিদ্যারম্ভং করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। এই লিস্টটা যদি আগে থেকেই বাড়িতে রেডি থাকে, তাহলে বাড়িতে যেই পুজো করুক, পুরোহিত বা নিজেদের বাড়ির ব্রাহ্মণ, আর কোনো সমস্যাই হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী।